বুঝলে বাবা, কিছুদিন দেখছি রাতে আমার কেউ ইয়ে টিপে, কিন্তু লোকটাকে দেখতে পাইনি। আমার কেমন ভয় ভয় লাগছে।
সে কি কথা, কই আগে তো বলিসনি। কি জানি ভূতে টুতেই বদমাইশি করেনি তো? তবে যাই হোক, তোকে একবার ভোলে বাবার কাছে নিয়ে গেলেই ভালো হবে।
বাবা? কে বলে বাবা?
ভোলে বাবা হলো একজন ওঝা রে মা, দেখবি ও তোর সব রোগ সারিয়ে দেবে। তবে মা তুই চিন্তা করিস না, আমি তো আছি।
আচ্ছা বাবা।
বোম ভোলে বোম ভোলে, কি খবর আপনার? ভোলে বাবা, আমার মেয়ের রাতে কে যেন ইয়ে টিপে দেয়, আমি খুব দুশ্চিন্তায় পড়ে গেছি, কিছু একটা করুন বাবা। বোম ভোলে বোম ভোলে, আপনার মেয়েকে ডাকুন আর আপনি বাড়ি চলে যান, দেখছি কে এই জনি। ঠিক আছে বাবা। বোম ভোলে বোম ভোলে, এসো এসো, কাছে এসো।
খানকির ছেলে বলে কি, কাছে এসো।
বলো তোমার কি অসুবিধা হচ্ছে?
বাবা বাবা, আমার রাতে কে যেন ইয়ে টিপে দেয়, এতে আমার খুব ভয় করছে।
হিং প্রিং টিপিং আহ উ, হিং প্রিং টিপিং আহ উ। বুঝেছি বুঝেছি, তোর যখন রাতে কুরকুরানি উঠে তখন একটা ভূত লোভ সামলাতে পারে না। তুই ল্যাংটো হয়ে শুয়ে থাকিস কেন? তোর যখন কুরকুরানি উঠে তখন তুই তোর ইয়েগুলো টিপতে থাকিস কেন? তাই ভূতটাও তোকে মিয়া খলিফা দেখতে পায়, তাই ওর বারাংটা ধরপড় ধরপড় করি তোর ভুস করতে ভরবো বলে। আয় কাছে আয়, তোর সব ভূত নামিয়ে দিই। হিং প্রিং টিপিং আ উ, হিং প্রিং টিপিং আ উ। আয় কাছে আয়, কাছে আয়।
কেন বাবা, কাছে কেন? আপনিও কি আমাকে মিয়া খলিফা দেখতে পাচ্ছেন?
চুমু একটা খেয়ে দেখি। কিছু বলেনি তো?
খানকির ছেলে, এটা তুই কি করছিস? আমি বুঝতে পেরেছি খাল ভরার নজর ভালো না। ছাড় খানকির ছেলে।
মাগি আমার চালাকি বুঝতে পেরে গেছে। বেরিয়ে যা এখান থেকে, বেরিয়ে যা, পালা আমার চোখের সামনে থেকে পালা।
খানকির ছেলে, তোর মতলবটা আমি বুঝে গেছি, সবাইকে বলে দেবো। আর তোর তালবস্যটা কেটে নেবো শুয়ার কোথাকারে। তুই আমার সর্বনাশ করেছিস, তোকে আজকে মেরেই ফেলবো।
কি বললি খান কি? আজ তোর একদিন কি আমার একদিন।
বাঁচাও!
কে আছো বাঁচাও, আমাকে মেরে ফেললো, বাঁচাও বাঁচাও, কে আছো বাঁচাও, আমাকে মেরে ফেললো, বাঁচাও।